হাদিসের বর্ণনাকারী আব্দুর রহমান ইবনু আবু বকর আন আবিহি, তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আমরা কোনো এক সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। তিনি হঠাৎ বলে উঠলেন, আলা উনাব্বিউকুম বিকাবাইরি সালাসান, আমি কি তোমাদেরকে এই পৃথিবীর বুকে সবচেয়ে বড় ধরনের তিনটে পাপের কথা বলে দিব না? আমরা সকলেই বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি বললেন, আল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া শাহাদাতু জুর। আল ইশরাকু বিল্লাহ অর্থাৎ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক স্থাপন করা। দুই নম্বরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ওয়া হুকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য সন্তান, ওয়া শাহাদাতু জুর, মিথ্যা সাক্ষ্য প্রদান করা, মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা কথা বলা। এই তিনটে পাপ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে জানিয়ে দিলেন। অন্যান্য হাদিসে আরো অনেক বড় পাপের কথা উল্লেখ করা হয়েছে, কিন্তু অত্র হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন পৃথিবীর বুকে সবচেয়ে বড় ধরনের এই তিনটে পাপের কথা। তো আসুন, এক নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন আল ইশরাকু বিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক স্থাপন করা। এ ব্যাপারে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র গ্রন্থ সূরা লুকমানের তেরো নম্বর আয়াতের মধ্যে তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে সবচেয়ে বড় অত্যাচার, নিশ্চয় শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। তিনি আবার তার পবিত্র গ্রন্থ সূরা মাইদা সূরা নম্বর পাঁচ আয়াত নম্বর বাহাত্তর মধ্যে বিষয়টি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ইন্নাহু মা ইউশরিকু বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন, নিশ্চয় যে ব্যক্তি আমার সাথে শিরক স্থাপন করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আমি তার জন্য কি করব? তার জন্য আমি জান্নাতকে হারাম করে দিব। ওয়া মাওয়াহুন নার, আর তার বাসস্থল, তার থাকার জায়গা, তার থাকার ঠিকানা হচ্ছে কোথা? ওয়া মাওয়াহুন নার, তার থাকার জায়গা হচ্ছে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর অত্যাচারীদের জন্য কোনো সাহায্যকারী নেই, অত্যাচারীদের জন্য কোনো সাহায্যকারী সেদিন থাকবে না। মুসলিম সুধী দেখেন, অত্র আয়াত দুটিতে কয়েকটি বিষয় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, আমরা যদি শিরক করি তাহলে আমরা জান্নাত পাবো না। জান্নাত আমাদের জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে রেখে দিয়েছেন। আর এদেরকে কি বলে ঘোষণা করেছেন? অত্যাচারী, অত্যাচার বলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন। এই বলে তিনি ক্ষান্ত হয়ে যান নাই, তিনি বলেছেন যে অত্যাচারীদের জন্য, এই জুলুমকারীদের জন্য আমার কাছে কোনো সাহায্যকারী নেই, কোনো সাহায্যকারী থাকতে পারে না। মুসলিম সুধী, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, হে নবী, আপনি তাদেরকে বলে দেন, তাদেরকে বলুন, আমি কোন ব্যক্তির উপরে যখন পৃথিবীর বুকে কষ্ট দিই, যখন বালা মুসিবত দুঃখ কষ্ট যখন মানুষের উপরে আসে, আমার তরফ থেকে যখন কষ্ট কোনো ব্যক্তির উপরে আসে, পৃথিবীর মানুষদেরকে বলো তারা সেই কষ্ট দূর করতে পারে কি? তারা কোনোদিন সেই কষ্ট দূর করতে পারবে না। আর আমি যে ব্যক্তির উপরে রহমত দিই, যে ব্যক্তির উপরে আমার রহমত বরকত নামে, তো তাদেরকে বলো তারা কি কোনোদিন এই রহমত থেকে সেই ব্যক্তিকে বঞ্চিত করে রাখে? তারা কোনোদিন পারবে না। তাই মুসলিম সুধী, নির্ভর স্থল একমাত্র সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার সাথে কোনো কিছুকে শিরক স্থাপন করা যাবে না, তার সঙ্গে কাউকে জড়ানো যাবে না, তাকে বাদ দিয়ে অন্য কারো কাছে মাথা নত করা যাবে না, অন্য কারো কাছে সিজদা করা যাবে না, অন্য কারো কাছে মানত মানা যাবে না, অন্য কারো কাছে কোনো জিনিসের বিনিময়ে আশা করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে অন্যকে কোনো জিনিসের আশা করে সেই স্থানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বসানো যাবে না। এগুলি সবই কি হয়ে যাবে? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করা হয়ে যাবে। মুসলিম সুধী, তারপরে দুই নম্বরে, যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তি ভবিষ্যতের কোনো কিছু ব্যাপারে কোনো গণকের কাছে ভবিষ্যতের সংবাদ জানতে চায়, টিয়া পাখির মাধ্যমে, হাত চালানোর মাধ্যমে যদি হারানো কোনো জিনিস জানতে চায়, তামার আংটি হাতে ব্যবহার করে কোনো কিছুর বিনিময়ে সেটা যদি ব্যবহার করে, তাহলে এগুলি সব কি হয়ে যাবে? সব শিরক হয়ে যাবে। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিস বর্ণনা করছেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান আতা আররাফান ফাসালাহু লাম তুকবাল্লাহু সালাতুন আরবাঈনা লাইলাতান। যদি কোনো ব্যক্তি কোন গণকের কাছে গিয়ে, কোন পীর বাবার আস্তানার কাছে গিয়ে, কোন অলি অলি আউলিয়ার কাছে গিয়ে, কোন ভক্তদের কাছে গিয়ে যদি কোনো ব্যক্তি তার সেই ভবিষ্যতে কি ঘটবে কি হবে যদি সে জানতে চায়, কোন হারানো জিনিস যদি সে জানতে চায় হাত চালানোর মাধ্যমে আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে ওই স্থানে যদি ওই ব্যক্তিকে বসিয়ে ওই সমস্ত বিষয়গুলি যদি কোন ব্যক্তি বিশ্বাস করে তাহলে কি হবে? লাম তুকবাল্লাহু সালাতুন আরবাঈনা লাইলাতান, তার চল্লিশ দিন সালাত কবুল করা হবে না। মুসলিম শুধু দেখেন, শুধু তাই নয়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, যদি কোনো ব্যক্তি এভাবে যদি বিশ্বাস করতে থাকে, এভাবে যদি বিশ্বাস করে, তাহলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যা অবতীর্ণ হয়েছে সেটাকে সে কি করলো? সে অস্বীকার করলো। অর্থাৎ যদি কোনো ব্যক্তি ওই সমস্ত লোকের কাছে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে একমাত্র তাকে এই ভরসা স্থল, তার উপরে বিশ্বাস স্থাপন করে যদি কথাগুলি মেনে নেয়, তাহলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কুরআন মাজিদ অবতীর্ণ করা হয়েছে সেটাকে সে অস্বীকার করলো, সেটাকে সে মিথ্যা মনে করলো। তাই মুসলিম শুধু একমাত্র সবকিছুই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্যে হতে হবে, মাথা নত করতে হবে একমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, সিজদা করতে হবে একমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, পশু জবে করতে হবে একমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, কোনো কিছু চাইতে হবে একমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। কেননা মুসলিম শুধু তার পবিত্র গ্রন্থ কোরআন মাজিদ সূরা নাম সূরা নম্বর ছয় আয়াত নম্বর একশো বাষট্টির মধ্যে স্পষ্টভাবে বিষয়টি জানিয়ে দিয়েছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল হে নবী আপনি তাদেরকে বলে দেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সালাত, আমার নামাজ, আমার উপাসনা, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্ব জগতের প্রতিপালক সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যার কোনো শরীক নেই। মুসলিম শুধু দেখেন, অত্র আয়াতটি থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি যে যা কিছু হতে হবে কার জন্য? সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। মুসলিম সুধী, এই সিজন চলে আসছে, বিভিন্ন এলাকায় বিভিন্ন গ্রামগঞ্জে আমাদের মেলা হতে থাকে, সেখানে পীর বাবার আস্তানা করা হয়, সেখানে ভুয়া কবর তৈরি করা হয়, আর আমাদের মুসলমানদের মধ্যে মানুষ সেখানে ভিড় জমায়, সেখানে গিয়ে মানত মানতে থাকে। সেই ছ মাস ধরে মানত মেনে রেখে দিয়েছে, সেখানে খাসি জবে করা, সেখানে মুরগি দান করা, হাঁস দান করা, এভাবে ছ মাস আগে থেকে মানুষ মানত মেনে রেখে দেয়। আর সেই মেলাতে গিয়ে সেখানে গিয়ে তারা সেই মানতগুলি পূরণ করে চলে, সেই মানতগুলি তারা পূরণ করে। মুসলিম সুধী, এ থেকে যদি আমরা বেঁচে না থাকতে পারি, এ থেকে যদি আমরা দূরে না থাকতে পারি, তাহলে কিন্তু কাল কিয়ামতের মাঠে আমাদেরকে কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে। কেননা মুসলিম সুধী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসে কুদসির মধ্যে বলেছেন যে কাল কিয়ামতের মাঠে মানুষ যদি সারা পৃথিবী ভর্তি যদি পাপ নিয়ে কাল কিয়ামতের মাঠে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাক্ষাৎ করে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুনিয়া ভর্তি ক্ষমা নিয়ে তার সাথে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাক্ষাৎ করবেন, যদি তার মধ্যে শিরক না থাকে। আর যদি শিরক থাকে তাহলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে ক্ষমা করবেন না। তাই এই পৃথিবীর বুকে বেঁচে থাকাকালীন আমাদেরকে সেদিকে লক্ষ্য করে চলতে হবে। শিরক এমন একটা জিনিস, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের মাঠে পাপ এমন একটি পাপ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করবেন না। তাই মুসলিম সুধী, এই শিরক থেকে অবশ্যই অবশ্যই আমাদেরকে বেঁচে থাকতে হবে। এই শিরক কয় প্রকার? এই শিরক আবার দুই ভাগে বিভক্ত করা হয়েছে। এক হচ্ছে শিরক আসগার অর্থাৎ ছোট শিরক, আর শিরক আকবার অর্থাৎ বড় ধরনের শিরক। বড় ধরনের শিরক বলতে এই যে বলা হলো যে পীর বাবার আস্তানায় গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে সিজদা করা, মানত মানা, সন্তান চাওয়া, কোনো কিছু বালা মুসিবত দূর করার জন্য তার কাছে চাওয়া, সেখানে মানত মানা, এভাবে যত রকমের কর্ম রয়েছে এগুলি সব হচ্ছে বড় শিরক। আর এই শিরক মুসলিম সুদী যদি আমরা করে থাকি তাহলে কাল কিয়ামতের মাঠে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে লজ্জিত হতে হবে। আর ছোট শিরক যেমন কোথায় কোথায় লোক দেখানো আমাদের ইবাদত হয়ে থাকে, আমাদের শিরক হয়ে থাকে। যেমন আমাদের কোনো ছেলে, আমাদের সন্তান সন্ততি যদি কোনো অসুখ হয়ে যায়, কোনো কান্নাকাটি করে আমরা আমাদের পরিবারের ছেলেমেয়েরা বলে থাকে যে আজ যদি এই সন্তানটিকে সন্ধ্যেবেলায় কিংবা দুপুর বেলায় যদি বাজার নিয়ে যান না যেতাম, ওই লোকের যদি চোখে না পড়তো, তারপরে আমার এই ছেলেটি পানিতে ডুবে মরে গেল, ওর জন্য আমি যদি নামাজ পড়তে না লাগতাম আমার ছেলেটা এই হয়ে গেল, আমার ছেলেটা ওই হয়ে গেল, আমি যদি অমুক জায়গা না যেতাম তাহলে আমার শরীর খারাপ হতো না। এভাবে যে এগুলি রয়েছে এগুলি সব হচ্ছে শিরকে আসগার, এগুলো হচ্ছে সবই শিরকে আকবার, ছোট শিরক। তাই মুসলিম সুদী এ থেকেও অবশ্যই অবশ্যই আমাদেরকে দূরে থাকতে হবে। মুসলিম সুদী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদের সামনে যে বড় ধরনের তিনটে পাপের কথা বললেন, তার মধ্যে এক নম্বর হচ্ছে কি এই শিরক। এই শিরক থেকে অবশ্যই অবশ্যই আমাদেরকে বেঁচে থাকতে হবে। তারপরে দুই নম্বরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেটা বললেন যে পৃথিবীর বুকে সবচেয়ে বড় পাপ কি? ওয়া হুকুকুল ওয়ালিদাইন।